আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো সূরা ফাতিহার একটা পরীক্ষিত আমল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই আমলটি বহু লোকে ইতিপূর্বে করে ফায়দা হাসিল করেছে, ফায়দা অর্জন করেছে। এবং কিতাবের মধ্যে আমলটি যখন লেখা শুরু করেছে, প্রথমেই লিখেছে সূরা ফাতিহার এমন একটি আমল যেটা পরীক্ষিত। তো আমলটি হলো, আপনি প্রথমে ভালোভাবে ওযু করে নির্জন স্থানে গিয়ে 2 রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করবেন। আদায় করার পর দাঁড়িয়ে 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর sura fatiha 41 বার পাঠ করতে হবে। পাঠ করার পন্থাটি হলো, আপনার প্রত্যেকবার sura fatiha পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার পাঠ করতে হবে। প্রথমবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে দ্বিতীয়বার যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তখন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে রহিমের মিমকে আলহামদুর লামের সাথে মিলিয়ে পাঠ করবেন। এভাবে মোট 41 বার আপনি sura fatiha পাঠ করবেন। তাতে বিসমিল্লাহ পড়া হবে 82 বার। এভাবে আপনি 41 বার sura fatiha পাঠ করার পরে আপনি এবার সিজদাতে চলে যাবেন। এবার সিজদার মধ্যে গিয়ে আপনার যেই সমস্যার মধ্যে আপনি আছেন, যেই পেরেশানির কারণে আপনার ঘুম হারাম হয়ে গেছে, দুনিয়াবি জিন্দেগি জাহান্নামে রূপান্তরিত হয়েছে, যেই সমস্যার সমাধান আপনি করতেই পারতেছেন না, এগুলা সমাধান করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। এটি এমন একটা আমল, যেই আমলটি আপনি ইখলাসের সাথে করলে সমস্যা যত বড়ই হোক, যে কোনো সমস্যা হোক, আল্লাহ তাআলা আপনার দোয়া শুনবেন এবং সমস্যাগুলো দূর করে দিবেন। বহু আকাবিরগণ এই আমল করে ফায়দা হাসিল করেছে এবং আপনিও যদি ইখলাসের সাথে করেন, এই ফায়দা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই কার্যকর, শুধু ইখলাসের সাথে করলেই ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমলটি স্বাভাবিক অবস্থায় যেভাবে বলা হয়েছে হুবহু এইভাবে যদি আপনি করেন, আশা করা যায় যে কোনো সমস্যা হোক, এটা আপনার জাদুতে আক্রান্ত হচ্ছেন, শত্রুর কারণে পেরেশানির মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, ইনকামে বরকত পাচ্ছেন না, যে কোনো সমস্যার কারণে এই আমলটি আপনি করলে আপনার সমস্যা দূর হবে। আল্লাহ তাআলা আপনার পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।